আসসালামু আলাইকুম। এইমাত্র শেষ হলো বাংলাদেশ শ্রীলঙ্কার তৃতীয় টি-20 ম্যাচ। বাংলাদেশ এই ম্যাচে 8 উইকেটে জিতে সিরিজ জয় নিশ্চিত করেছে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের শেষ টি-20 ম্যাচে যে জিতবে তারাই সিরিজ জয় করবে, এরকম সমীকরণের ম্যাচে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিংয়ে নেমে 7 উইকেটের বিনিময়ে নির্ধারিত 20 ওভারে 132 রান করে মাত্র। তাও শরীফুলের শেষ ওভারে অনেকগুলো রান দেওয়ার কারণে এত রান হয়। তবু জবাব দিতে নেমে বাংলাদেশ দারুণ শুরু করে। বাংলাদেশ মাত্র 2 উইকেটের বিনিময়ে লক্ষ্যে পৌঁছে যায়। শ্রীলঙ্কার ইনিংসে সর্বোচ্চ 46 রান করে পাথুম নিশানাকা আর 35 রান করে সানাকা, দাসুন শানাকা। বাংলাদেশের পক্ষে বোলারদের মধ্যে সর্বোচ্চ 4 ওভারে 11 রান দিয়ে 4 উইকেট নেন মাহাদি হাসান। এছাড়া মুস্তাফিজুর রহমান 4 ওভারে 17 রান দিয়ে 1 উইকেট, শামীম হোসেন পাটোয়ারি নেন 1 উইকেট এবং শরীফুল ইসলাম নেন 1 উইকেট। শুরুতে বাংলাদেশ পারভেজ হোসেন ইমনের উইকেট মানে যাওয়ার কারণে ব্যাক ফুটে যায়, কিন্তু লিটন দাস এবং তানজিদ তামিম তারা দেখে শুনে খেলে ইনিংসটাকে ধীরে ধীরে বড় করে এবং লিটন দাস আউট হয়ে গেলেও তৌহিদ হৃদয়কে নিয়ে তানজিম হাসান তামিম তিনি কিন্তু ঠিকই লক্ষ্যে পৌঁছে যান।